বিয়ে প্রয়োজন কিন্তু পরিবার থেকে পিতা মাতা বিয়ে দেয় নাই নিজের পায়ে প্রতিষ্ঠিত না হওয়ার পর্যন্ত নারী ফেতনা থেকে বাঁচাতে বাঁচতে যুব সমাজের সমাজ উপযোগী নসিয়াত করবেন বাবা মাকে কীভাবে বলবো বুঝাতে পারবো মা বাবা প্র্যাকটিসিং মুসলিম নয় আপনার কাছে উত্তম নসিয়াত আশা করছি আসলে আমাদের যুবকদের ভাষাটা আমাদের মা বাবারা বোঝেন না এটা খুব দুঃখজনক অনেক মা বাবারা সন্তানদেরকে মনে করেন তাদের উপার্জনের মেশিন ফলে সন্তান ভালো ক্যারিয়ার তৈরি করবে সে উদ্দেশ্যে তারা পড়াশোনা করান সিও হবে লাখ লাখ টাকা ইনকাম করে তাদের খাওয়াবে তো সন্তানদের যে ক্যারেক্টার নৈতিক অবস্থান দিনদারি দরকার এটা অনেক মা বাবা ভুলে যান এটা উচিত না আমি মা বাবাদেরকে এবং তরুণদেরকে সবাইকে বলবো বিয়ের বয়স হইলে গিয়ে বিয়ে করা উচিত বিয়ে সময় মতো না করার কারণে একটা বিপর্যয় দেখা দিয়েছে এবং সেক্ষেত্রে দুটো হাদিস আমি প্রথমে উল্লেখ করবো প্রথম যে হাদিসটা উল্লেখ করবো সেখানে নবীসাল্লাহ সাল্লাম আমাদের সবাইকে অ্যাড্রেস করে বলছেন তাকুন আরিদ যদি তোমাদের কাছে এমন কোনো পাত্র আসে যাদের দিনদারি এবং আখলাকে তোমরা সন্তুষ্ট তাহলে তাকে বিয়ে করিয়ে দাও যদি বিয়ে না করাও তাহলে অনেক বড় ফেতনা হবে এবং অনেক বড় বিপর্যয় দেখা দিবে আজকে সমাজে বিপর্যয় দেখা দিয়েছে ছেলে মেয়েদের বিয়ে ঠিকমতো না হওয়ার কারণে এখন সেনা ব্যবচার বেড়ে গিয়েছে এমনকি সমকামিতার মতো পাপও বেড়ে গিয়েছে দ্বিতীয় হাদিসটা হলো নবিসাল্লাহ সাল্লাম তরুণদেরকে অ্যাড্রেস করছেন তরুণরা বাবা মায়ের দিকে চেয়ে আছো কেন তোমরা বিয়ে করো ছেলেদের বয়স হলে তারা বিয়ে করতে পারে তবে যেহেতু বাবা মা আমাদের প্রিয় মানুষ তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে বিয়ে করা উচিত নবিসাল্লাহ সাল্লাম বলছেন মানে স্তাতা আমিন কুমুল বা এত এফ এল ইত হাজ এ ওয়েচ ফাইনহু আগাদুল বাসর ওয়া আহ সান উল ইল ফার্জ ফাইনলাম ফাইনলাম ইস্তাদা ফাই আলি হেভি সোম ফাইননাহু লাহুজা যুব সম্প্রদায় তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে যেহেতু তারা সত্ত্বেও বিবাহ করে নেয় কারণ এটা তাদের দৃষ্টি শক্তিকে সংযত বা দৃষ্টিকে সংযত রাখার সবচেয়ে মোক্ষম উপায় এবং তাদের লজ্জাস্থান হেফাজতের সবচেয়ে উপযুক্ত পদ্ধতি আর যদি বিবাহের সামর্থ্য না রাখে তাহলে সে সেজন্য সিয়াম রাখে কারণ সিয়ামের মধ্য দিয়ে সে তার চরিত্রকে রক্ষা করতে পারবে হেফাজত করতে পারবে সুতরাং এটা এটা তরুণদেরকে তরুণদের বাবাদেরকে বলা হয়নি প্রথমটা বাবাদেরকে বলা হয়েছে তরুণদেরকে তরুণরা বিবাহের জন্য বাবা মার সম্মতি নেওয়াটা জরুরি নয় তবে তাদেরকে জানাবে আর বাবা মা তার সন্তানরা যখন বিয়ের বয়সে পৌঁছে বিয়ে করতে চায় সেখানে তাদেরকে বাধা দেওয়াটা উচিত না এটা উচিত না একটা সন্তান আমি মনে করি ছেলেদের ক্ষেত্রে বিশ একুশ বাইশ বছর যখন সে অনার্স মাস্টার্সে উঠে যায় তখনই সে বিয়ে করে ফেলতে পারে এবং এক্ষেত্রে বাবা মা যদি একটু সামর্থ্য থাকে অল্প সামর্থ্য তো যথেষ্ট ছেলেকে হেল্প করতে পারে এবং মেয়েদের ক্ষেত্রে আরেকটু কম বয়সে তারা ইন্টারমিডিয়েট পাশ করার পরেই মেয়েদের বিয়ে হওয়াটা উচিত তাতে করে হবে কি মেয়েরা প্রোটেক্টেড থাকবে স্বামীর সাথে কানেকশনের মধ্য দিয়ে তারা প্রোটেক্টেড থাকবে এবং এই যে একটা বয়স আঠারো বছরের পর থেকে নিয়ে মানুষের জীবনের একটা নতুন জোয়ার যৌবন তৈরি হয়ে গেছে তাই না সেই সেটাকে বৈধভাবে উপভোগ করার একটা চমৎকার বয়স যাই হোক এটা একটা বড় বিষয় আমি আশা করছি আমাদের তরুণরা তোমরাও বুঝতে পেরেছ বাবা মা আপনারাও বুঝতে পেরেছেন